আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা টাকা আর্নিং একটা অ্যাপস, যে অ্যাপস থেকে আপনারা প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা অ্যাপে কীভাবে কাজ করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাপটে আপনারা যখন নতুন ই করবেন তখন আপনাদের নাম, ভেরিফাই অ্যাকাউন্ট সব কিছু দিয়ে আপনারা অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। দেখুন, এখন লগ ইন করার পর এখানে আপনাদের এখন একটা নোটিশ বোর্ড আসবে। এখানে কি লেখা আছে মনে রাখবেন, আপনি যখন অ্যাপে কাজ করবেন লিঙ্কে ক্লিক করার পর প্রতি অ্যাটে এক মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। এরকম একটা সময় নোটিশ দেওয়া আছে, আপনারা সেগুলো পড়ে নেবেন, ঠিক আছে? তো এখানে আপনারা এখন কাজ কিভাবে করবেন দেখেন, এখানে আমার সম্পূর্ণ জিরো ব্যালেন্স আমার। এখানে এক নাম্বার, আর তারা বলছে বলে এক নাম্বার আর চার নাম্বার কাজ করতে বলছে, সেটা জানি না কি জন্য না বলছে তারা। তবু আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। হয়তো এখানে ইয়াটাচ্ছে না, সেই জন্য তারা না করেছে। তা আমরা কাজ করব না দুইটাতে, আমরা এই দুইটাতে কাজ করব, দুই আর তিনে। লিঙ্কে ক্লিক করার পর আপনার আমাদের যেভাবে বলছে আমরা সেভাবেই কাজ করব। তারা বলছে এক মিনিট অপেক্ষা করতে। এখানে যদি কোনো প্রশ্ন করা থাকে সেই প্রশ্ন উত্তর দিব। আপনি কি চাচ্ছেন? হ্যাঁ, আমি হ্যাঁ দিলাম। এখানে বলছে সাইটে প্রশ্ন যাচ্ছে না, একটা রিভিউ করা। আচ্ছা, সে আমরা ব্যাগ নিলাম। এখানে ওকে যদি দিই আমরা, তো এখানে আমরা ঘুরে দিলাম, এক মিনিট অপেক্ষা করব ঘড়ি ধরে। সো আমাদের এক মিনিট অপেক্ষা করা হয়েছে, আমরা এখান থেকে বের হয়ে যাব।
এভাবে আপনারা আমরা কয়েকটা কাজ করব, আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কাজ করলে আমি কত পয়েন্ট পাবো, কয় কয় টাকা পাবো। আমাদের সতেরোটা কাজ হয়ে গেছে, আর একটা কাজ বাকি আছে। আপনাদের একটা কাজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজ করতে হবে, আপনারা সেইভাবে কাজ করবেন। আপনি এগুলো খুলবেন, প্রত্যেকগুলো খুলবেন। আপনাকে এক মিনিট ঘোরাঘুরি করতে হবে, তাহলে আপনি পেমেন্ট পাবেন। সঠিক নিয়মে যদি কাজ করে থাকেন কীভাবে, তাহলে পেমেন্ট পাবেন, নাহলে আপনি পেমেন্ট পাবেন না। তো আপনি এখানে এক মিনিট হয়ে গেলে আপনার এখান থেকে বের হয়ে যাবেন। সরি, বের হওয়ার আগে কারণ আপনারা এই এখানে ক্লিক করে আপনাদের এই লিঙ্কটা কপি করে নেবেন। সেকেন্ড উঠছে, আপনারা এই সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন, তিন সেকেন্ড, সেকেন্ড শেষ হলে গেলে আপনার এখান থেকে বের হয়ে আসবেন। এখানে আমাদের একটা নোটিশ আইছে, আমাদের ডান, আমরা এখান থেকে বের হয়ে যাব। এখানে আপনাদের যে লিঙ্কটা কপি করলাম আপনারা সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তো ওকে, আমাদের লিঙ্কটা কপি করা হয়ে গেছে। দেখেন এই কাজটা করে দিয়েছে, আমার দুইশো ব্যালেন্স কোর্স, দুইশো পয়েন্ট কোন আমার ব্যালেন্সে অ্যাড হয়ে গেছে। ফের এখানে আর একটা অ্যাড আছে, আপনারা এটা কাজ করতে পারবেন। ঠিক এটা সেম অবস্থায় আপনারা কাজ করবেন। যদি কোনো অ্যাপে যদি কাজ করতে পারেন, ডাউনলোড করতে পারলে আপনারা সেই অ্যাপটা ডাউনলোড করবেন। এখানে এক মিনিট কি অপেক্ষা করবেন, আপনারা চাইলে ঘোরাঘুরি করতে পারেন বা এখানে এক মিনিট অপেক্ষা করে থাকতে পারেন। এই দুইটা আপনারা কাজ করবেন। এখানে হচ্ছে আপনাদের উড্ডো উড্ডো ম্যাট হয়ে দেখাচ্ছে। এখানে আপনার উড্ডো আছে রিচার্জ, বিকাশ, নগদ দেওয়া আছে। মিনিমাম পেমেন্ট, পেমেন্ট নেওয়ার পর চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, না পেমেন্ট পেলে অ্যাডমিনের সাথে কথা বলবেন। রিচার্জ করবেন এক হাজার পয়েন্ট সমান বিশ টাকা। সরি, আমরা দুঃখিত জানাচ্ছি, শুধুমাত্র বিকাশ রকেট চালু। রকেটে ষোলো এক হাজার ছয়শো সরি ষোলো হাজার দুইশো পয়েন্ট পঞ্চাশ টাকায় এক থেকে তিন পার্সেন্ট কেটে নেওয়া হবে বিকাশ আপনাদের সিম। তাছাড়া এখানে আপনাদের নোটিশ বোর্ড আছে, নোটিশ আপনারা দেখতে পারবেন। যদি কোনো আপডেট থাকে আপনারা এই অ্যাপে আপডেট পেয়ে যাবেন নোটিশ বোর্ডে। তাদের চ্যানেল গ্রুপ চ্যানেল আছে, আপনার সেই গ্রুপ চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। যদি কোনো নোটিশ থাকে আপনারা সেই নোটিশটা পেয়ে যাবেন। তাদের এখানে একটা সার্ভিস আছে, এখানে তাদের ইউটিউব চ্যানেল, আপনারা চাইলে তাদের ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন। তো নিয়ম মেনে আপনারা এভাবে কাজ করবেন। নিয়ম মেনে যদি আপনারা এভাবে কাজ করেন তাহলে এখানে আপনার প্রোফাইল, আপনি কয়টি লিঙ্ক দেখেছেন, কয়টি লিঙ্ক ইউজ করেছেন, এখানে সব কিছু আপনার হিস্ট্রি দেখাবে। আপনার ফোন নাম্বার, আপনার পাসওয়ার্ড, আপনি চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন অ্যাডমিনের সাথে কথা বলে, যদি আপনি ভুলে যান। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।